কলসি কাঙ্কে কুন্ডু বসে হেঁটে যাই, কুন্ডু বসে হেঁটে যাই, কুকু ডাকলো কুকিলাই, কুকু ডাকলো কুকিলাই। মিজান ভাই, আরে জলের ঘাটে কলসি কাঙ্কে কুন্ডু বসে হেঁটে যাই, কুন্ডু বসে হেঁটে যাই, কুকু ডাকলো কুকিলাই, কুকু ডাকলো কুকিলাই। কিরে আগে চলে দাসী বান্দি মধ্যে কন্যা চলে, আরেক দাসী ডাইকে বলে আমি বললাম পিছে
হাই, আমি বললাম হাই, কুহু কুহু ডাকে, কুহু কুহু ডাকে।
জলের ঘাটে কলসি কাঙ্কে
কুন্ডুমুনি হাতে যায়, কুহু কুহু ডাকে, কুহু
কিরে এ পাতা জলের নামে কন্যা পাতা মাইলন করে, আরে গিরু জলের নামে কন্যা গিরু মাইলন করে,
হাই, কুহু কুহু ডাকে, কুহু কুহু ডাকে,
জলের ঘাটে কলসি কাঙ্কে কিরে এ কুমার জলের নামে কন্যা কুমার মাইলন করে, জলের ঘাটে কলসি কাঙ্কে
কুন্ডুমুনি হাতে যায়, কুহু কুহু ডাকে, কুহু কুহু ডাকে।
কিরে এ গলা জলের নামে কন্যা গলা মাইলন করে, আরে মাথা জলের নামে কন্যা জলের ঘাটে কলসি কাঙ্কে
হেঁটে যায়, কুন্ডুমুনি হেঁটে যায়, কুহু কুহু ডাকে, কুহু কুহু ডাকে।
জলের ঘাটে কলসি কাঙ্কে কুন্ডু বসি হেঁটে যায়, কুন্ডু বসি হেঁটে যায়। ওই মিয়া ভাই গা গোসল করলো, সিটিবাটি করলো, আস্তে আস্তে দেখেন
ভাই, আচ্ছা আচ্ছা,
বিয়া শাদী হয়ে গেল। কারণ এই পাল্লাটা গাইতে, এই পাল্লাটা গাইতে সাত আট সাত দিন গেলে এই পাল্লাটা ফুরায় না। বাক্তা এরা যদি গাইতো একদিনের পাল্লা এতক্ষণ শেষ হয়ে গেত না। আমি যেভাবে পাল্লা গাইতেছি অত ফট করে শেষ হয়।
অনেক দেশের গেলে আরেক দেশের বুলি,
বাদ দেওয়ার দরকার নেই, কোন কোনো বাদ
একজনে একভাবে গায়।
ভেতরে যায়।
তাই আশেক নুরি ছিল, দেখেন কোন কর্ম করিল, আস্তে আস্তে দেখেন বিয়ার জন্য প্রস্তুত হয়ে গেল। আস্তে আস্তে বিয়া পড়াইতে লাগিল। ওই মুন্সি সাহেব বিয়া পড়ান, হ হ
একবারে বিয়া ও মুন্সি সাহেব ডাইরেক্ট বিয়া করে দেবো একবার ডাইরেক্টটা। এ মোল্লা মুন্সি ডাক দিয়া বিয়া করে দিলাম, পাক দিয়া নয় বাবাই আস্তে আস্তে নাক দিয়া উকিল জামাই বয়ে রইলো পাক দিয়া।
পানি খাওয়ান।
এক দুই লাখ খারা বিয়া করে দিলাম, খারা খারা আম গাছে বাইন্দা একটা বিয়া করে দিলাম হাসা মিশা
আম গাছে বাইন দাইসা বিয়া বললাম হাসা মিশা।
একবার অরিজিনালটা হয়
এই মানে কই এটা বিয়ার জাত হইল না, ভালো বিয়া পড়াও।
অরিজিনাল হয়ে গেছে গাড়িটা, একবারে মুনাজাত সহ হয়েছে এটা।
হ
ও বিয়া অরিজিনাল হয়ে গেছে।
কি ভাই?
কি ভাই অরিজিনালটা মোল্লা মুন্সি ডাক দিয়ে বিয়া করাইতেছি।
হ্যাঁ
হ্যাঁ এটা কেন বামন টামন বলতে মুলতে না বিয়া করাবার করতেছ?
ও
হ্যাঁ কোন তালে বিয়া করাইতেছি,
তাই নাকি? ওই বিয়া শাদী হয়ে গেল,
খাওয়া খাদ্য কি বললে সেটা কই।
ছিল, খাওয়ানো শেষে শেষ হয়ে গেল। শাহিনী ফকির ছিল, আবার কি শাহিনী বাদশার থেকে আবার ফকির হয়ে গেল।
আবার দুঃখের পালা শুরু হয়ে গেল।
শাহিনী বাদশাহ শাহিনী ফকির হয়ে গেল।
আরে
আস্তে আস্তে দেখেন সুখের পালা চলে গেল, দুঃখের পালা এসে গেল। দেখেন আশেক নুরির স্বামী আমির বাদশাহ কহিতে লাগিল, কন্যা গো, ও কন্যা, আজকে তোমার বারোটা বৎসর, বারোটা বৎসর ধরে তোমাকে বিয়ে করছি, আমাকে তুমি একটি সন্তানও দিতে পারলা না।
আরে আরে
যখন এই কথা বলছে, স্বামী হইয়া যদি এই স্বামী হইয়া যদি নারীর কাছে একটা আবদার করে যে তোমার বারোটা বছর ধরে বিয়ে করছি, আমাকে একটি সন্তানও দিতে পারলা না, তাহলে নারীর মনে কষ্ট লাগবে না?
অবশ্যই।
তখন নারী কইতাছে, বিবি বলতাছে, স্বামী গো, দেওয়ার মালিককে আল্লাহ, নেওয়ার মালিককে আল্লাহ।
আল্লাহ।
আজকে আল্লাহ যদি আমারে দেয় তাহলে আপনি মুখটা দেখতে পারবেন, আর যদি না দেয় হাজার কাজের লাভ হবে না। তাই এই কথা যখনই বলছে, ওই আশেক নুরি স্বামীকে বুঝ দিয়া ঘরে বৈশা বৈশা নামাজ পড়তাছে আর কাঁদিতাছে।
আরে
আরে আজকে একটা বেটার ডাক শোনার জন্য আমি না কত কান্দিতাছি, আল্লাহ কি আমাকে দয়া করবে না?
হ্যাঁ কি জানি তাই দেহ তাই দেহ আল্লাহ দিতে পারে
আরে বেটার সুখে মা আয়ে রে পাহা গো,
রে রে বেটা
সুখে মা
আয়ে রে
বেটার সুখদা রুন সুকরে যার কলি দাই একটা ব্যথা দাও মোর আল্লাহ গো কইরা মে বানি গো। কামাই খাবার আশা নাই গো মা, মইলে দিবই মাটি গো। অর্ধেক অঙ্গ খাইছে মায়ে গো, ভুয়ে আরো অর্ধেক অঙ্গ খাইছে মায়ে গো, মা গো মাইশা শিরে। দাদু ভাই যখন ব্যথার জন্য যার যার হয়ে কাঁদিতেছে, এখানের কথা আমার এখানে রয়ে গেল। শাহিনীপুর শহরে শাহিনী বাদশার কথা মনে পড়ে গেল।
আরে
শাহিনী বাদশার বিবি কইতাছে, ওগো আপনি শুনছেন আমার মেয়ে নিজের ইচ্ছা হলে বিয়া বইছে,
হ্যাঁ কি বলো? ওটা হ্যাঁ
পরের ইচ্ছা হলে বিয়া বইছে।
আরে
আমার মেয়েকে এক নজর যদি দেখে আসতেন আমি মইরা যাই শান্তি পাইতাম।
হ্যাঁ তুমি তো
সন্তান যদি হাজার অপরাধ করে, মা বাবার কাছে সন্তান অপরাধী না।
ঠিক।
তখন এই কথা না শুই না, এই দেখেন এই কথা শুই না, শাহিনী ফকির ছিল, একটা নাটি হাতে নিল। নাটি হাতে নিয়া ঝুলিটা কাটে নিয়া ওই বাদশার বাড়িতে চলে গেল।
বাদশার বাড়িতে যাইয়া, মানে তার মেয়ের জামাই বাড়ি, সেখানে যাই বলতেছে, উজি উজি দে,
হ্যাঁ বলেন।
আমার মেয়ের আমার মেয়ের কি একটু ডাইকা দিবি?
আরে যাওয়া যাবে না
কোন ফকির যদি মেয়ে বলে, ফকির যদি বলে যে আমার মেয়েকে এক নজর ডাইকা দিবি, তাহলে ফকির রাগ উঠবো না?
অবশ্যই রাগ উঠবে।
একবার বলছে উজির কথা বলে না, দুইবার বলছে কথা বলে না, তিনবার একালে কইতাছে, এই ফকির বেটা তোর মেয়ে কেমনে হইল?
এই হাই হাই অরিজিনাল মেয়ে কি কয় না।
বলতাছে উজির তুই বুঝবি না, তুই যাই তোর রানী মারে বলবি যে তোমার বলে আব্বা আছে শাইনিপুর শহরে, নাম তার শাইনি ফকির, সে তোমাকে এক নজর দেখার জন্য আসছে, আর তোমার হাতে এক মুষ্ট খানা খাওয়ার জন্য আসছে।
আরে
যখন বাবা হইয়া মেয়ের হাতে খানার কথা বলছে, উজির না আস্তে আস্তে বাড়িতে গেছে, রানী মাকে ডাক দিছে, মা গো, ও মা, আপনার বলে আব্বা আছে, নাম তার শাইনি ফকির, সে আপনাকে দেখার জন্য আসছে, আর আপনার কাছে এক মুষ্ট খাওয়ান চাইছে। এই কথা শোনার সাথে সাথে উজিরকে ডাইকা বলতেছে, উজির রে,
এই
আমার কোনো বাবা নাই,
আরে
যে ফকির আসছে চলিয়া তার ঘাড়ে ধরিয়া পরে দে ঘরের থেকে বাইর করিয়া
ভাই
মেয়ে হইয়া। এই কথাটা যখনই বলছে, উজির ছিল ডাইকা বলতাছে, এই ফকির, ও তো তোমার মেয়ে না, ও যদি তোমার মেয়ে হতো তোমারে মারার আদেশ দিত না, আর তোমার ঘাড়ে ধরে বাই করে দেওয়ার কথা বলতো না।
ঠিক।
বলতাছে উজির, আমার মেয়ে আমার সাথে আগ করছে দেখে এই কথা বলছে, তুমি আবারই যাও।
আরে অবশ্যই তাও হতে পারে।
আবার যখন গেছে, আর শেখ নুরি বলতেছে, উজির,
এই
যে বাপে দেনা খাওয়া, যে বাপে দেনা বিয়া, সে বাপের উপযুক্ত নয়, তোমার মুখে কয়লা বাবার মুখে ছাই, আমার এরকম বাবার দরকার নাই।
ভাই ঠিক।
যখন এই কথা বলছে, উজির ছিল উজির ছিল নাঠিটা হাতে নিয়া মাথার মধ্যে এমন জোরে বাড়ি মারছে, মাথাটা ফাইটা দুবাগ হয়ে গেছে।
আরে
রক্ত হাতে নিয়ে বলতেছে, আরে মেয়ে, আমি চাইলাম তোর কাছে খানা, আর খানা না দিয়া
আহা
আমার মাথায় তুই বাড়ি মারিলি, কারণ উজিরকে দিয়া তুই বাড়ি মারলি, আমি জানতাম না তুই মেয়ে হয়ে এত পাষাণ হবি।
মারলি মাথায় বাড়ি, হ্যাঁ
রক্ত হাতে নিয়ে বলতেছে, আল্লাহ গো, এই দোয়া মাঙ্গিলাম তোমার দরবারে, যে সন্তান নাকি না বুঝা না শুনা আমার কলিজায় আঘাত করছে, আমার কলিজায় দিচ্ছে হানা, ওর জন্য আমি আজকে আমিরপুর শহরে মা ডাক করে গেলাম। মানে
হ্যাঁ
দাদু ভাই, মা বাবার মনে কষ্ট দেওয়ার লাগে না, মা বাবার মনে যদি একবার কষ্ট লাগে যায়, মা বাবার মনে যদি একবার অন্তরে ব্যথা লাগে যায়, আল্লাহ নিজেই,
ঠিক ঠিক।
আল্লাহ কিন্তু নিজেই অভিশাপ দিয়ে লেখা ফেলায়। তাই রক্ত হাতে নিয়ে দুইটা চোখের পানি ছেড়ে দিয়া যার যার হয়ে কাঁদিতেছে।